দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh Hooghly. Call seven four zero seven zero zero one two six for booking.
Paschimpara অঞ্চল তৃণমূল কংগ্রেসের বর্ষবরণ এবং শহীদ সম্বর্ধনা আজ সারা বাংলায় জুড়ে পালিত হচ্ছে বর্ষবরণ। আর এই বর্ষবরণে অভিনব উদ্যোগ গোঘাটের পশ্চিমপাড়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের। বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি পশ্চিমপাড়া অঞ্চল তৃণমূল কংগ্রেস করতে গিয়ে বিভিন্ন সময় যারা শহীদ হয়েছেন সেই শহীদ পরিবারগুলিকে সম্বর্ধনা।
হাতে হাত রেখে এই বাংলার সম্প্রীতিকে দীর্ঘদিন ধরে বয়ে নিয়ে যাওয়ার অঙ্গীকার আজকে আমরা এই মঞ্চ থেকে করতে পারি।
অন্যায় অত্যাচার।
দেখুন, ওয়াকফ বিলের মূল উদ্দেশ্যটাই হচ্ছে বাংলায় দাঙ্গা লাগানো। বাংলার মানুষ, ওয়াকফ যাদের সম্পত্তি, তারাও এই জিনিসটা বুঝে গেছে যে বাংলায় শুধুমাত্র অশান্তি করার জন্য, বাংলাকে চক্রান্ত করে বাংলায় দাঙ্গা লাগানোর জন্য বিজেপির মূল উদ্দেশ্য। কারণ বাংলার মানুষকে যে ওয়াকফ সম্পত্তি যাদের আন্ডারে থাকে তাদেরকে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়ে দিয়েছেন পরিষ্কারভাবে, যেমন এনআরসি বাংলার বুকে লাগু হয়নি, সেরকম ভাবে আমরা ওয়াকফ বিলও বাংলায় লাগু হতে দেবো না। যতদিন আমরা এই সরকারে থাকবো ততদিন আমরা এই ওয়াকফ বিল বাংলায় লাগু হতে দেবো না। স্বাভাবিকভাবে বাংলার যারা এই ওয়াকফ সম্পত্তি যারা উত্তরাধিকারী, যারা প্রত্যেকেই কিন্তু আমাদের মুসলমান ভাইয়েরা, আমাদের ইসলাম ধর্মের যারা আছে এখানে, প্রত্যেকেই কিন্তু বুঝে নিয়েছে যে মমতা বন্দ্যোপাধ্যায় যদি বাংলার নেত্রী হিসেবে থাকে, মমতা বন্দ্যোপাধ্যায় যদি বাংলার প্রশাসক হিসেবে থাকে, তাহলে দিল্লির যে এই একটা দাঙ্গা লাগানো, যে সাম্প্রদায়িক দাঙ্গা লাগানো যে আইন, এই আইন বাংলার বুকে লাগু হবে না। এই ভরসা আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর করতে পারি। আমরা নয়, আমরা এখানে যে হিন্দু মুসলমান প্রত্যেকেই আমরা জানি যে মমতা বন্দ্যোপাধ্যায় কোথা দিলে কোথা রাখে। মমতা বন্দ্যোপাধ্যায় যখন বলেছেন বাংলার বুকে এই আইন লাগু হবে না, তো নিশ্চিত আমরা বাংলার বুকে এই আইন লাগু হবে না। শুধু একটা বার্তা দেবো যে ভুল বোঝানোর জন্য দিল্লি থেকে কিছু মানুষ বাংলায় এখানে উপস্থিত হয়েছে, তারা মানুষকে চক্রান্ত করে, মানুষকে ভুল বুঝিয়ে বিভিন্নভাবে উস্কানিমূলক বক্তব্যের মধ্য দিয়ে, কথাবার্তার মধ্য দিয়ে বাংলাকে অতিষ্ঠ করে দেওয়ার চেষ্টা করছে। তাই প্রত্যেকের কাছে আমি করজোড়ে অনুরোধ করব যাতে কেউ অপপ্রচারে কান না দেন, যাতে প্রত্যেকে সঠিক তথ্যটা নিয়ে তারপর কথা বলেন। এইটুকু বলার জন্য আমরা প্রত্যেককে নির্দেশ দেবো।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
বাংলা নববর্ষের প্রথম দিনের সকলকে শুভ নববর্ষের শুভেচ্ছা ও প্রীতি ভালোবাসা জানাই পশ্চিমপাড়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ হইতে। এবং আজকে মমতা বন্দ্যোপাধ্যায় উনি নির্দেশ দিয়েছিলেন যে প্রত্যেকটা ব্লক এবং অঞ্চল তারা নৃত্যশিল্পী দিয়ে এবং সাংস্কৃতিক একটা অনুষ্ঠানের মধ্য দিয়ে শান্তি এবং সম্প্রীতিকে বজায় রাখার জন্য, সেটাই আমাদের তৃণমূল কংগ্রেসের অর্থাৎ পশ্চিমপাড়া অঞ্চলের সকল নেতা এবং কর্মীগণেরা মিলে একটা যৌথভাবে আজকে সুন্দর একটা মনোরম পরিবেশের দ্বারাই আজকে আমরা শুরু করলাম।
দাদা, ওয়াকফ বিল নিয়ে দিকে দিকে অন্যায় অত্যাচার, যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে শান্তি বজায় রাখুন, আপনাদের পশ্চিমবাংলা অঞ্চল কি বলবেন?
দেখুন, ওয়াকফ বিলের কথা যদি আমরা বলতে চাই, মমতা বন্দ্যোপাধ্যায় এর আগে আপনারা দেখেছেন যে তখন সিএ এনআরসি চালু করেছিল, কেন্দ্রীয় সরকার যে বিলটা পাশ করেছিল, তখন কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আমাদেরকে আশ্বাস দিয়েছিলেন যে আমি মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন বেঁচে থাকবো এই পশ্চিমবাংলার বুকে কোনো দিন সিএ এনআরসি চালু হবে না। এটাও আপনারা দেখেছেন। আমাদের দেশনেত্রী এবং অগ্নিকন্যা মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় বলেন, আমি বাংলার মানুষের পাশে আছি, বাংলা মানুষের সাথে আছি। তাই ওয়াকফ বিলের যে বিষয়টিকে কেন্দ্র করে আজকে সারা পশ্চিমবাংলা জুড়ে যেভাবে একটা আফল্লিত হয়ে যেভাবে মানুষের মধ্যে একটা ভেদাভেদ, মানুষের মধ্যে একটা সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর যে চেষ্টা, সেটা কখনোই বিজেপি পারবে না। কারণ আমরা বাঙালি, আমরা মুসলিম কমিউনিটি, আমরা হিন্দু, সকলে যৌথভাবে ওয়াকফ বিলের বিরোধিতা নয়, যেটা বিজেপি সরকার যে বিলটা এনেছে, পেশ করেছে, তার বিরোধিতা। কারণ এটা আমাদেরকে মাথায় রাখতে হবে। অনেকে বলছে যে ওয়াকফ বিলের বিরোধিতা, কারণ ওয়াকফ বিলটা হচ্ছে সরকারের তরফ থেকে, অর্থাৎ আমাদের গণতান্ত্রিক পদ্ধতিতে আজ থেকে পরম্পরম যারা হয়ে এসেছে তার কিন্তু সেটা থাকবে। যেটা বিজেপি সরকার নরেন্দ্র মোদী যে বিলটা পেশ করেছে, যে কিনা যা যে ওয়াকফ বোর্ড যে সম্পত্তি আছে, যদি কেউ মনে করে কালকে আছে আজকে হস্তান্তর করবে, এর বিরোধিতা কিন্তু আমরা সকল, আমাদের নেত্রী বলে দিয়েছেন যে বাংলায় কখনো চালু হবে না।
আমাদের শ্যামবাজার অঞ্চলের সভাপতি জাকির দা এবং অর্থটাও তুলে দেবেন। না না, আরে यार দুঃখের দিনে তোমরা হাত তুলে কেন মারবে? এরপরে আমাদের সংক্ষেপে দু একটি কথা আমাদের নেতা জাকির দা কথা বলবেন, তারপরে সঙ্গীত শিল্পী এবং নৃত্য পরিবেশনের দ্বারাই আমরা অনুষ্ঠানটি শেষ করব। আমরা এবার বসে অনুষ্ঠান দেখব। জাকির দা।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
আমরা বাঙালি, বাংলার বছরের প্রথম মাস বৈশাখ মাস, তার এই প্রথম দিনটা আমরা পয়লা বৈশাখ বলি, নববর্ষ আমাদের। সেই নববর্ষটিকে আমরা আমাদের নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছেন পশ্চিমবঙ্গ দিবস হিসেবে উদযাপন করার জন্য। আজকে আমরা পশ্চিমপাড়া অঞ্চলের এই একশো তেইশ নম্বর বুথে এসে আমরা এই দিনটিকে স্মরণ করে রাখার জন্য একটা অনুষ্ঠান সংগঠিত করেছি। বাঙালি বারো মাসে তেরো পার্বণ, শুধুমাত্র হিন্দুদের নয়, বাঙালির আমাদের। আপনারা এই রোজা রেখে ঈদ উৎসব পালন করে আসলেন। এই ঈদ চলাকালীন আমাদের হোলি উৎসব হয়ে গেল, ঈদ শেষ হয়েছে, আমরা চড়ক উৎসব আজকে শেষ করলাম। আমরা কোথাও এই চড়ক উৎসবে শুধুমাত্র হিন্দুদেরকে নিয়ে আমরা সংগঠিত করিনি। এই যেখানে এই চড়ক উৎসবের মেলা হয়েছে, যেখানে দোল মেলা হয়েছে, আমরা হিন্দু মুসলমান প্রত্যেকেই কিন্তু সেই জায়গায় অংশগ্রহণ করেছি এবং সুষ্ঠুভাবে সেই সমস্ত মেলা সংগঠিত হয়েছে এবং শেষ হয়েছে।
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।